আসসালামু আলাইকুম, সাদেক্সে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা অনুশীলনী ১.২ সপ্তম শ্রেণী গণিতের ১১ নম্বর অঙ্ক থেকে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। একটা বিষয় বলে রাখি, ২০২৫ এবং ২৬-এর অঙ্কের কোনো পরিবর্তন হয়নি, তবে অঙ্কের সিরিয়ালটা একটু এদিক ওদিক হয়েছে। আগের বইয়ে যেখানে ১৫ নম্বর অঙ্ক ছিল, নতুন বই অর্থাৎ ২০২৬-এ হচ্ছে ১১। ঠিক তদ্রূপ ১১, ১২, ১৩, ১৪ আর ২০২৫-এর ১৫, ১৬, ১৭, ১৮ একই অঙ্ক। এই ভিডিওটি আগেও আমি পাবলিশ করেছিলাম, বাট ২০২৬-এর জন্য সিরিয়ালি আবার করার চেষ্টা করছি। তো তোমরা সবাই পাশে থাকবে, আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো ভিডিওটা শুরু করি।
আমাদের প্রথম প্রশ্ন লেখা আছে ৫৬,৭২৮ জন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে আর কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। ১.১ আমরা যারা করেছি তারা কিন্তু এই অঙ্কটা খুব সহজেই করতে পারবো। তো চলো দেখি আমরা পারি কিনা। প্রথম কথা হচ্ছে যে বর্গাকারে সাজানো মানে কি? বর্গাকারে সাজানো মানে হচ্ছে সৈন্যদলকে যখন সাজানো হবে, ধরে নিলাম এক একটা কলামে তিনজন করে আছে, সুতরাং রো কিন্তু সেই তিনজনই হবে, সুতরাং এই কলাম এবং রো একই হবে। তো এই ৫৬,৭২৮কে যদি আমরা বর্গমূল করি, দেখি যে এটা আসলেই কোনো স্বাভাবিক সংখ্যা হয় কিনা। স্বাভাবিক সংখ্যা মানে কি? যেমন ৯কে আমরা যদি বর্গমূল করি আমরা পাবো ৩, অর্থাৎ কোনো ফ্র্যাকশন হবে না। এই হচ্ছে আমাদের ৫৬,৭২৮। আমরা কি করব? আমরা ভাগ প্রক্রিয়ার মাধ্যমে এটাকে বর্গমূল নির্ণয় করব। প্রথমে আমরা একটু জোড়ায় জোড়ায় ভাগ করি। ২ আর ৮ একটা জোড়া, ৬ আর ৭ একটা জোড়া, ৫ যেহেতু একাই সুতরাং একাই একটা জোড়া। তো ৫-এর সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা কত? একটা হচ্ছে ৪ আর একটা হচ্ছে ৯। ৯ আমরা নিব না, কারণ ৯ ৫-এর থেকে বড়, সুতরাং ৪ লিখলাম। ৪, ৪কে বর্গমূল করলে ২ হয়, অর্থাৎ ২ দোকানে ৪। আমরা স্বাভাবিক নিয়মে বিয়োগ করলাম, ৫-এর থেকে ৪ বাদ দিলে ১ হলো। এখন আমরা এই প্রথম জোড়াটা নামাবো, সেটা হচ্ছে ৬৭। এই ২কে দ্বিগুণ করলে হবে ৪, একটা স্পেস রাখলাম। এখন এখানে কত বসালে সেই সংখ্যা দ্বারা পুরো সংখ্যাকে গুণ করলে হয় ১৬৭ হবে অথবা এর থেকে কম হবে। তো আমরা যদি ৪ নেই, ৪ নিলে বোঝাই যাচ্ছে বেশি হয়ে যাবে, কারণ ৪ 4 ১৬, ওইদিকে ৪ 4 ১৬ আর ১ ১৭, অর্থাৎ ১৭০-এরও বেশি হয়ে যাবে। সুতরাং আমরা ৩ নিব।
3 নিলে যেটা দাঁড়াবে 3 3 আর 9, 3 4 12, তাই তো? 129, 7 থেকে 9 বাদ দেওয়া যায় না, অর্থাৎ 17 থেকে 9 বাদ দিলে হবে হচ্ছে 8, হাতে 1, 2 আর 1 3, 6 থেকে 3 বাদ দিলে 3 নামলো। এখন আমরা পরবর্তী জোড়াটা নামাবো, নামালাম 28। এখন এই 23কে দ্বিগুণ করলে হবে কত? 46। 23কে দ্বিগুণ করলে হবে 46। এখন এখানে কত বসালে এই যে 3828 আছে এটার সমান হবে অথবা ছোট হবে? তো আমরা একটু ক্যালকুলেটরের সহায়তা নিই, কত নিতে পারি। এখানে আছে 46, আমরা যদি এখানে 8 নেই, 4 8 32, 8 হওয়ার পসিবিলিটি বেশি, অর্থাৎ 4 6 8 গুণ করব 8 দিয়ে, কত আসতেছে? 3744। আমরা লিখে ফেলি, এখানে নিলাম 8, 3744। ওকে, এই 8-এর থেকে 4 বাদ দিলে 4, 12 থেকে 4 বাদ দিলে হবে হচ্ছে 8, হাতে 1, 7 আর 1 8, সুতরাং এগুলো মিলে গেছে, এখানে আসতেছে 8। এখন মূল কথা হচ্ছে 56,728 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ এখানে এই 84 কি থাকতেছে? বেশি থাকতেছে বা ভাগশেষ থাকতেছে। আমরা জানি যে যদি আমরা বর্গমূল করি এবং কোনো ভাগশেষ যদি না থাকে তাহলে বুঝতে হবে সেটা একটা পূর্ণবর্গ সংখ্যা। সুতরাং এই 84 যদি বাদ দেই, এই 84 যদি আমরা বাদ দেই, তাহলে এখানে প্রশ্নটা কি ছিল যে 56,728 জন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে, কতজন সৈন্য সরিয়ে রাখলে, অর্থাৎ 84 জন সৈন্য সরিয়ে রাখলে কি হবে? সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে, সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। ওকে, আমাদের অঙ্কের প্রথম পার্ট ডান। এখন বলছে তাদের সাথে কমপক্ষে কতজন যোগ করলে, দেখো যোগ করতে গেলে এখানে আমাদের যে 238 আছে তার পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে কত হবে? 238-এর সাথে যদি 1 যোগ করি যে ফলটা আসবে 239, এইটাকে যদি স্কোয়ার করি তাহলে কত হবে? 239কে যদি আমরা স্কোয়ার করি আমরা যে ফলটা পাবো সেটাই আমরা একটু ক্যালকুলেটরের সহায়তা নিব। কত? 239 স্কোয়ার, অর্থাৎ 57,121, 57,121। এই 57,121-এর থেকে যদি আমরা 56,728 বাদ দেই দেখো বিয়োগ হচ্ছে 56,728, তাই তো? এইটা যদি বাদ দেই তাহলে থাকতেছে 339, অর্থাৎ 339 জন, 339 তো না, 393, সরি 393 জন যদি আমরা যোগ করি তাহলেও সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। পুরো জিনিসটাকেই আমরা একটু লিখেছি। দেখো প্রথম কথা হচ্ছে যে 56,728 সংখ্যাটি পূর্ণবর্গ নয়। সংখ্যাটি থেকে 84 বিয়োগ করলে, এই যে দেখো এই যে 84 বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সুতরাং 84 জন সৈন্যকে সরিয়ে রাখলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। আমাদের প্রথম প্রশ্ন এখানেই শেষ। এখন আমরা যেটা করেছিলাম যে 56,728-এর সাথে ক্ষুদ্রতম সংখ্যাটি যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, তখন এটা কত হবে? এই যে 238 যোগ 1 অর্থাৎ 239। সুতরাং নির্ণয় সংখ্যাটি কি হবে? নির্ণয় সংখ্যাটি হবে 239 স্কোয়ার বিয়োগ হচ্ছে 56,728। সুতরাং আমরা লিখতে পারি, যেটা আমরা অলরেডি করেছি, 57,121 বিয়োগ 56,728 অর্থাৎ 300 কত? 93। এই হচ্ছে আমাদের দ্বিতীয় উত্তর। আমরা দুইটা উত্তর পাইলাম, একটা হচ্ছে কতজন সরিয়ে রাখলে অর্থাৎ 84 জন সরিয়ে রাখলে, আর কতজন যোগ করলে 393 জন যোগ করলে আমরা সৈন্যদলকে বর্গাকারে সাজাতে পারবো। আশা করি এই প্রশ্নের উত্তরটা তোমরা বুঝতে পারছো। এটা যদি তোমরা পারো তাহলে 1.1 এ এই ধরনের যে অঙ্কটা যদি কারো গ্যাপ থেকে থাকে তাহলে সেটাও ক্লিয়ার হয়ে যাবে। তো 15 নম্বর অঙ্ক শেষ। চলো এখন আমরা 16 নম্বর অঙ্ক করি। 16 নম্বর প্রশ্ন লেখা আছে, কোনো বিদ্যালয়ে 2704 জন শিক্ষার্থীকে প্রাত্যহিক সমাবেশ করার জন্য বর্গাকারে সাজানো হলো, প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা কত? দেখো প্রশ্নের ভিতরে কিন্তু উত্তর লেখা আছে। প্রথম কথা হচ্ছে লেখা আছে শিক্ষার্থীকে বর্গাকারে সাজানো হলো। আমরা জানি কোনো সংখ্যাকে যদি বর্গমূল করি, অর্থাৎ জিনিসটা হচ্ছে এরকম যে দেখো এই হচ্ছে আমাদের সারি, এই হচ্ছে আমাদের কলাম, কিন্তু সবগুলো কি হয়েছে? বর্গাকারে হয়েছে। এর মানে কি? এর মানে হচ্ছে এখানে সারিতে যতজন থাকবে কলামেও ততজন থাকবে। সুতরাং এই 2704 জন শিক্ষার্থীকে যদি আমরা বর্গমূল করি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা কত। তো আমরা এইভাবে লিখতে পারি উত্তরটা, শিক্ষার্থীরা যেহেতু শিক্ষার্থীরা বর্গাকারে বর্গাকারে সমাবেশ করে, তাই শিক্ষার্থীদের বর্গমূলই হচ্ছে প্রতিটি সারির শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর সংখ্যা। তো আমরা বর্গমূলটা করি। ইতিমধ্যে আমরা জেনে গেছি কিভাবে ভাগ প্রক্রিয়া বর্গমূল করা যায় এবং এটা তুলনামূলক সহজ। তো 2704কে যদি জোড়ায় জোড়ায় ভাগ করি, 27 একটা জোড়া, 4 আর একটা জোড়া। তো 27-এর সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 25, যাকে বর্গমূল করলে পাওয়া যায় 5। তো 27-এর থেকে 25 বাদ দিলে এখানে পাইলাম 2, এখানে 0 আর 4 নেমে গেল। এখন 5কে দ্বিগুণ করলে হবে কত? 10। কত বসালে 204-এর সমান হবে এই স্পেসটাতে যখন আমরা গুণ করব পুরো সংখ্যাকে। দেখো এখানে যদি আমরা 2 বসাই তাহলে এই 2 দিয়ে যখন পুরো সংখ্যাকে গুণ করব, 2 দোকানে 4, 2 আর 0 গুণ করলে 0, 2 একে 2, অর্থাৎ কোনো ভাগশেষ থাকছে না। আর এখানে ভাগফল হচ্ছে 2। এখানে কি বলছে, প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা কত? উত্তর হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা 52 জন। ওকে, হয়ে গেল আমাদের 16 নম্বর অঙ্কটা হয়ে গেল। আমরা খুব সহজেই বর্গমূলের মাধ্যমেই অঙ্কের উত্তরটা বের করতে পারছি। 17 নম্বর প্রশ্নে লেখা আছে, একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেকের তত 20 টাকা করে চাঁদা দেওয়ায় মোট 20,480 টাকা হলো। ওই সমিতির সদস্য সংখ্যা কত? এখানে সবচেয়ে মারাত্মক ভুল সবাই যেটা করে সেটা হলো প্রত্যেকে তত 20 টাকার জায়গায় মনে করে যে প্রত্যেকে 20 টাকা করে দিছে, আসলে কিন্তু তা না। আমি যদি ছোট্ট একটা উদাহরণ দেই, যে ধরে নিলাম একটা সমিতির সদস্য সংখ্যা হচ্ছে 5 জন এবং কি বলছে, একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল, অর্থাৎ যদি বলি একটি সমবায় সমিতির 5 জন সদস্য ছিল, প্রত্যেকের তত 20 টাকা, অর্থাৎ 5 20 টাকা, অর্থাৎ গুণ 20, অর্থাৎ 100 টাকা করে চাঁদা দেওয়ায়। সুতরাং এই তত মানে কিন্তু হচ্ছে যতজন সদস্য গুণ হচ্ছে 20 টাকা। ওকে, প্রশ্নটা যদি না বুঝে থাকো তাহলে কিন্তু অঙ্ক শেষ। এটার উত্তরটা লিখতে গেলে আমাদের এইভাবে লিখতে হবে, মনে করি সমিতির সদস্য সংখ্যা ক জন। ওকে, তাহলে প্রশ্ন মতে একজন চাঁদা দেয় কত হবে? ক গুণ 20 টাকা। ওকে, এটা গেল। সুতরাং ওই সমিতিতে সদস্য সংখ্যা নির্ণয় করো। এখন সদস্য সংখ্যা হচ্ছে ক জন, তাহলে আমরা লিখতে পারি ক জন চাঁদা দেয় কি হবে? ক গুণ 20 গুণ ক, অর্থাৎ ক স্কোয়ার গুণ 20 ক। এটা হইল নাকি? এটা কি হইল আসলে? না, এটা হইল না। কেন? এখানে দেখো এই ক আর 20 গুণে কিন্তু 20 কই হইছে। এটার জিনিসটা হচ্ছে এরকম যে ক আর ক গুণ করে হচ্ছে ক স্কোয়ার, আর ওদিকে 20, অর্থাৎ 20 ক স্কোয়ার এত টাকা। তো সবাই যখন টাকাটা দিল কত টাকা হয়েছে? 20,480। তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে 20 ক স্কোয়ার সমান হচ্ছে 20,480। এখন উভয় পক্ষকে যদি আমরা 20 দ্বারা ভাগ করি তাহলে 20 চলে গেল, অর্থাৎ ক স্কোয়ার হইল। আর এদিকে 20 দ্বারা যদি ভাগ করি কত হবে? 0 আর 0 কাটা গেল, এদিকে 10 আর এদিকে হচ্ছে 24, তাই তো? 48কে 2 ভাগ করলে 24 হচ্ছে। এই হচ্ছে। এখন এইটাকে যদি আমরা বর্গমূল করি ক সমান কত আসবে? দেখো ক সমান যেটা আসবে, এই 1024কে যদি আমরা বর্গমূল করি তাহলে 3 3 আর 9, তাই তো? কারণ 10-এর সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 9, তার মানে 3 3 আর 9, 10-এর থেকে 9 বাদ দিলে 1, এখানে 2 নামলো, এখানে 4 নামলো, এখানে আসলো 6। এখানে কত বসাতে হবে? যদি 2 বসাই, 2 দোকানে 4, 6 দোকানে 12, অর্থাৎ 32। এই ক স্কোয়ার সমান 1024কে যদি আমরা বর্গমূল করি তাহলে পাবো 32। আমরা লিখব উভয় পক্ষ বর্গমূল করে। ওকে, সুতরাং আমাদের উত্তরটা কি? সুতরাং সমিতির সদস্য সংখ্যা 32 জন। দেখো সহজেই অঙ্কটা হয়ে গেল। আমরা 17 নম্বর অঙ্ক করে ফেললাম। এখন আমরা 18 নম্বর অঙ্কটা করব। কোনো বাগানে 1800টি চারা গাছ বর্গাকারে লাগাতে গিয়ে 36টি গাছ বেশি হলো। প্রত্যেকটি সারিতে চারা গাছের সংখ্যা কত হবে? এখন কথা হচ্ছে ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে দেখো, প্রথম কথা হচ্ছে বর্গাকারে লাগাতে কি, অর্থাৎ যেখানে 1 2 3 আমরা ধরে নিলাম এরকম, এগুলো হচ্ছে গাছ, 2 3 1 2 3, আরেকটু যদি বেশি নেই 1 2 3। দেখো এখানে এই যে সারি আছে এখানে 4টা গাছ আছে, আবার 1 2 3 4 এভাবেও 4টা গাছ আছে। অর্থাৎ বর্গাকার মানে কি, যেখানে সারি বা কলাম একই সংখ্যক গাছ আছে, কিন্তু এটা করতে গিয়ে দেখা গেছে কিছু গাছ আবার বেশি রয়ে গেছে। এখন এই যে টোটাল যে গাছগুলো আছে সেই গাছের থেকে যদি এই গাছের সংখ্যাকে বাদ দেই এবং এইটাকে যদি বর্গমূল করি তাহলেই কিন্তু আমরা সারির গাছের সংখ্যা পেয়ে যাব, কারণ আমরা সবাই জানি বর্গাকার মানে হচ্ছে সারি বা কলামে একই সংখ্যক গাছ আছে। তাহলে আমরা এভাবে কথাটা লিখতে পারি যে আমরা দেখতে পারি যে যেহেতু উত্তর, যেহেতু 1800টি চারা গাছ বর্গাকারে লাগাতে গিয়ে 36টি গাছ বেশি, তাই না? বেশি হলো, এই কথাটা আমরা একটু অ্যাড করি, বেশি হলো, সেহেতু দেখো সেহেতু 1800 বিয়োগ হচ্ছে 36 সমান কত আসতেছে 1764টি গাছ। এই 1764 এর বর্গমূলই হলো বা হবে নির্ণয় চারা গাছের সংখ্যা। সুতরাং এই 1764কে যদি আমরা বর্গমূল করি, 1764, দেখো 17 আর 64 দুইটা জোড়া, 17 সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 16, তার মানে 4 4 16, 17 থেকে 16 বাদ দিলে 1, আর এদিকে হচ্ছে পরের জোড়াটা নামলো সেটা হলো 64, 4 দোকানে 8। কত বসানো যেতে পারে? আমরা এখানে যেটা বসাবো, দেখো এখানে যদি আমরা 2 বসাই, 2 দোকানে 4 আর 8 দোকানে 16, আমাদের মিলে গেল। সুতরাং এখানে আসতেছে 42। তাহলে কি হবে? প্রতিটি সারিতে চারা গাছের সংখ্যা কত? 42। এই হচ্ছে আমাদের উত্তর, 42। তো আজকের পর্বটা এখানে শেষ করব। এই 6 নাম্বার পর্বে।